আরে কি যে বলো না তুমি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, আর তোমাকে ছাড়া আমি সত্যি বাঁচতে পারবো না।
কার সাথে কথা বলছিস?
মা, আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলছি।
ওই দারোয়ানের সাথে, তাই না? আমি নিজের চোখে তোকে দেখেছি। পরশুদিন আমি যখন বাইরে যাচ্ছিলাম তখন আমি দূর থেকে সব দেখেছি। তুই অস্বীকার করবি না।
আজব, তুমি এগুলো কি বলছো? আমি কেন দারোয়ানের সাথে কথা বলতে যাব?
আমি ভুল দেখেছি, আমি ভুল দেখেছি। তুই যে নিচে দারোয়ানের সাথে হেসে হেসে কথা বলছিলি, ছি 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 ছি, আমার লজ্জায় মাথা হেঁট হয়ে আসছে। তোকে আমি কি না দিয়েছি, এই পর্যন্ত তোকে বড় করেছি আমি কত, আমি আর বলতে পারছি না। তুই কি করছিস সেটা?
মা, তুমি আমার কথাটা শোনো, তুমি কথা না শুনে কি বলতেছো এগুলো আবল তাবল?
ঠিক আছে, আমার তো সব ভুল, তাই না? তুই এক্ষুনি ডাক, এক্ষুনি আমার চোখের সামনে হাজির কর কার সাথে তুই কথা বলছিলি।
ঠিক আছে, কল করছি। হ্যালো, হ্যাঁ তুমি এক্ষুনি আমাদের বাসায় আসো, মা তোমার সাথে কথা বলবে। হ্যাঁ এক্ষুনি আসবে। আসতেছে, ও আসলে সব কিছু প্রমাণ হয়ে যাবে। আমি দারোয়ানের সাথে কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি। কই তোর ফ্রেন্ড আসলো না?
মা বসো এখানে, বসো না। আমার শোনো মা, মা তোমাকে একটা কথা বলবো,
কি কথা?
প্লিজ কিছু বলবো না আমাকে, বলো।
আগে শুনি তো আমি কি কথা।
মারবা না বলো।
আশ্চর্য, কথা না বলেই মারবা না, শুনবা না, কি বলতে চাচ্ছিস ক্লিয়ার করে বল।
আমি না তোমাকে একটা মিথ্যা কথা বলে ফেলছি।
মিথ্যে কথা?
হ্যাঁ, তখন বললাম না আমার ফ্রেন্ড, আসলে আমার ফ্রেন্ড না, ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? একা একাই জীবনের সব সিদ্ধান্ত নিয়ে ফেলিস, তাই না? মাকে কিছু জানানোরও প্রয়োজন মনে করিস না। তা কি করে তোর সেই বয়ফ্রেন্ড?
ও শুধু লেখাপড়াই করে,
লেখাপড়া করে। তার বাবা মা?
ওর বাবা মা নেই।
বাবা মা নেই, একটা এতিম ছেলে, তারপরে সে এখনো লেখাপড়া করে, এখনো কিছু করেই না। বাহ বাহ।
মা, ওর না বড় ভাই আছে।
ও আচ্ছা, তাও ভালো। তা বড় ভাই কি করে?
বড় ভাই, ও ও ওর ভাই।
কখন থেকে ওর ভাই ওর ভাই ওর ভাই কি করছিস? কি করে ওর ভাই?
দারোয়ানের চাকরি করে।
দারোয়ানের চাকরি করে? হ্যাঁ, একটা দারোয়ানের ভাইয়ের সাথে প্রেম করিস, লজ্জা করে না তোর? তুই আবার আমার সামনে এই কথা বলছিস? ছি, আমার নিজেরই লজ্জায় মাথায় হেঁট হয়ে আসছে।
মা, মা প্লিজ মা, মেনে নাও না, আমি তো তোমার একমাত্র আদরের মেয়ে। তুমি কি চাও না আমি সুখে থাকি? মা প্লিজ।
ঠিক আছে, ওই ছেলেকে আসতে বল, আমি ওর সাথে কথা বলবো। যদি আমি মনে করি ও তোর উপযুক্ত, তাহলে আমি তোর সাথে বিয়ে দিব।
ও মা, ঠিক আছে মা, ওকে আমি এক্ষুনি ডাকছি।
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ শোনো না, তোমার জন্য একটা গুড নিউজ আছে। জানো, মাকে না তোমার কথা বলার পর মা রাজি হয়ে গিয়েছে, আর মা তোমার সাথে দেখা করতে চেয়েছে।
কি বলো, সিরিয়াসলি?
হ্যাঁ তুমি এখনই আসো।
কিন্তু আমার তো ভয় লাগে তোমার আম্মুর সামনে যেতে।
আরে বললাম তো মা রাজি হয়ে গিয়েছে, আর ভয় পাচ্ছ কেন? আমি আছি না।
আচ্ছা, আমি ভাইয়াকে নিয়ে আসি। না না না, আমি একাই আসি, পরে ভাইয়াকে নিয়ে আসবো।
আরে মাকে ম্যানেজ করার দায়িত্ব আমার, আমি কিভাবে ম্যানেজ করবো সেটা আমি দেখে নেবো। তুমি এত কথা না বলে তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এসেছো? মা, এই সেই ছেলে আর আমার মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও, তুমি তাহলে সেই ছেলে।
জি,
তা কি করো তুমি?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করো। তা তুমি কি মনে করে আমার মেয়েকে ভালোবাসার প্রস্তাব দিয়ে তোমরা দিনের পর দিন পার করছো?
আসলে ও আমাকে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা দিয়ে পেট ভরে যাবে তাই না? শুনেছি তোমার বাবা মাও নেই। তা তোমার ভাই কি তোমার সাথে এসেছে?
জি।
তো ডাকো তোমার ভাইকে।
ভাইয়া।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। করম, তুমি তার মানে?
জি ম্যাডাম, আমার ভাই।
ছি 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 ছি, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে আসছে। শেষ পর্যন্ত কিনা আমার বাড়ির দারোয়ানের ভাইয়ের সাথে তুই প্রেম করিস? তো এতটুকু বুক কাঁপলো না? এতটুকু তোর মনে হলো না যে আমি জানলে তোর অবস্থাটা কি হবে? হ্যাঁ, বুঝতে পেরেছি, এগুলি সব তোমার চাল, তাই না? তুমি ইচ্ছা করে তোমার ভাইকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছো, ঠিক না?
না ম্যাডাম।
দেখেছো যে বাবা মার একমাত্র সন্তান, সমস্ত বাড়ির মালিক হবে সে। ছি ছি ছি, তোমাদের আসলে বিশ্বাস করাটাই হচ্ছে ভুল।
মা, মা, মা ভাইয়া কিছু জান।
তুই চুপ থাক, একদম চুপ থাক। তোকে যে আমি খুন করে ফেলিনি এটাই তোর ভাগ্য, ঠিক আছে?
ম্যাডাম আপনি আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দেন ম্যাডাম। আপনি বুঝতেছেন না ম্যাডাম, আমি আপনার হাতে ধরি ম্যাডাম। আমি প্রথম প্রথম ওগো এই ভালোবাসা মাইনা নেই নাই। আপনার মেয়ে আমাকে বহুভাবে বুঝাইছে, তারপর আমি রাজি হইতে চাইছিলাম না, কারণ আমার জীবনেও ম্যাডাম এরকমভাবে ধ্বংস হয়ে গেছে। আমিও এক বড় লোকের মেয়েকে ভালোবাসছিলাম ম্যাডাম, সুখে গর্ব পাচ্ছিলাম। পরে অনেক মান অভিমানে বউটা মরে গেল। তারপর থেকে এই দারোয়ানি চাকরিই করি। আমি জানি ম্যাডাম এই ধনী গরিব এটা মেশে না, তেলে জলে যেমন মেশে না, এটা কোনোভাবে মেশে না ম্যাডাম। আমি ওদেরকে বারবার বুঝাইছি, তারপরও কি করবো, অবুঝ ভালোবাসা তো কিছুই বুঝতে চায় না।
ভাইয়া, আমি না রনিকে অনেক ভালোবাসি, আর ও আমাকে অনেক ভালোবাসে। প্লিজ ভাই, আপনি মেনে নেন না আমাদের ভালোবাসাটা।
আসলে এটা হয় না, তুমি বুঝতেছো না তোমরা কত বড় লোক আর আমরা কত গরিব। আমি তোমাকে বাড়ির দারোয়ান, আমার ভাইয়ের লগে কি তোমার সম্পর্ক যায়? ধনী গরিব কখনো এক হওয়া যায় না।
কে বলেছে ভাইয়া ধনী গরিব এক হওয়া যায় না? আপনিও মানুষ, আমরাও মানুষ। মানুষের মধ্যে কি কোনো ভেদাভেদ আছে বলেন? আর ভালোবাসা তো কোনো পাপ নয়।
তুমি জানো না বোন, আমিও এরকম একজন ধনীর মেয়েকে ভালোবাসছিলাম, ভালোবাসা আজকে আমার পরিণতি এই, আমি তোমাকে বাড়ির দারোয়ান। না, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না।
ভাইয়া, আপনার জীবনে যে কাহিনীটা হয়ে গিয়েছে, আপনি কি চান সেটাও আমাদের জীবনে হোক?
না, আমি চাই না বললেই তো আমি চাই মানতে পারতেছি না।
এর জন্যই আপনি মেনে নেবেন প্লিজ ভাইয়া।
না না, তুমি আমার এই অনুরোধ করবা না।
শোনো করো, আমি ঠিকই বুঝতে পারছি আমার মেয়ে আর তোমার ভাই একে অন্যকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, ওদের সম্পর্কটা অনেক গভীর হয়ে গিয়েছে। দেখো, ভালোবাসা তো অপরাধ না, হোক গরিব।
আমিও আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসি। তোমার যে দুঃখের কাহিনী আমি শুনলাম, আমিও চাই না আমার মেয়েটারও তোমার অতীতের জীবনের ঘটনার মতো একই ঘটনা ঘটুক। আর তাছাড়া টাকা পয়সা ধন দৌলত এগুলি তো আজ আছে কাল নেই, তাই না? মানুষের মান মর্যাদা তো আসল হচ্ছে তার ব্যবহার। তুমি এতদিন যাবৎ আমাদের এখানে আছো, আমি কখনো তোমার কোনো কোনো খারাপ কিছু দেখিনি। তুমি অতি ভদ্র একজন ছেলে। আর তোমার ভাইকেও তুমি বিনা স্বার্থে কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছো। তাই আমি চিন্তা করেছি আমার মেয়ের হাত তোমার ভাইয়ের হাতেই তুলে দেব, ওরা দুজন খুশি থাকুক।
ম্যাডাম, আসলেই আপনি অনেক ভালো। আপনার মতো ভালো যদি সবাই হতো তাহলে কত না সুখে শান্তিতে ভরে যেত দেশটা।